রাহাত ফাতেহ আলী খানের আপনি এই BPL এর টুর্নামেন্টে কত কোটি টাকা পাচ্ছে যা শুনলে মাথায় হাত দেওয়া যাবে। সো rahat fateh ali khan প্রায় থ্রি পয়েন্ট ফোর কোটি টাকা, মানে তিন তিন কোটি আটচল্লিশ লক্ষ টাকার বিনিময়ে তিনি কয়েক ঘন্টা, I mean এক থেকে দেড় ঘন্টা বা দুই ঘন্টা পারফরমেন্স করবে, তারপর তিনি চলে যাবে। ভাই এই টাকাটা যদি আপনি এক একটা ফ্রাঞ্চাইজির দিকে যদি তাকাইতেন তাহলে দেখতেন একটা ফ্রাঞ্চাইজি কত কষ্ট কইরা অন্তত দলটা গঠন করছে। কি ক্ষেত্রে? BPL এর ক্ষেত্রে, BPL এর স্বার্থে এই দলটা গঠন করছে। BPL এর যে আপনার মালিক তিনি ডাইরেক্ট বলে যে ভাই আমরা স্পন্সরের দ্বারাদের ভিক্ষা চাই যে স্পন্সর আসো, স্পন্সর আসো, স্পন্সর নাই, আপনি ওদের এত কোটি টাকা দিয়া লাভটা কি হয়েছে? আমি আমি আসলে বুঝি না। এই টাকাটা যদি কোনো ফ্রাঞ্চাইজিদের বন্টন কইরাও দেওয়া হইতো কোনো একটা কাজে, তাহলে আমার মনে হয় খুবই ভালো হইতো। BPL এর ওপেনিং সেরেমনি এখন পর্যন্ত বেস্ট, খুবই ভালো, মানে এ এটা নিয়ে কোনো সন্দেহ নাই। কিন্তু আমার কাছে প্রশ্ন আসতেছে যে রাহাত ফাতেহ আলী খানকে আনার কি খুবই দরকার ছিল? গ্ল্যামারটা কোথায় বাংলাদেশের? আমি এই ঝাঁকজমকহীন মানে টুর্নামেন্টটা হচ্ছে, BPL এর বলেন, বরিশাল বলেন, খুলনা বলেন, রাজশাহী বলেন, তারা কিন্তু ভাই টিমটা সাজাইতেই হিমশিম খেয়ে যাচ্ছে। BPL কে নিয়ে আমার কোনো সন্দেহ নেই এবং টুর্নামেন্টের আপনার যে উদ্বোধনী অনুষ্ঠানটি খুবই সুন্দরভাবে হয়েছে। এছাড়া আনবিলিভেবল বলা চলে বিষয়টা হচ্ছে, কিছু বলা নাই। আমার কাছে মনে হয় যে এটা ওয়েস্ট অফ মানি, ইভেন বাংলাদেশের ক্রিকেটের স্বার্থে এটা এক ধরনের লস প্রজেক্ট বলা চলে। কারণ এর আগেও আমরা দেখেছি অনেক সুপারস্টারদের আনা হয়, আসলে এখানে লাভটা কি হয় আমি আসলে বুঝি না। তাদেরকে টেলিকাস্ট কইরা কি টিভি সত্য টাকা পাবে? তাদেরকে এমনকি দর্শক আসবে ওদেরকে দেখতে? হ্যাঁ, আমি আতিফ আসলাম আসতো, অরিজিৎ সিং আসতো, ওদেরকে আনলে একটা কথা হইতো, কিন্তু ওদেরকে আসলে আমি আসলে এই বিষয় নিয়ে কোনো কথাই বলতে চাই না ভাই। আমার কাছে কথা হচ্ছে বাংলাদেশের ক্রিকেটটা এগিয়ে নিয়ে যাক, বাংলাদেশ ক্রিকেটের স্বার্থে এই ফ্রাঞ্চাইজিদের টাকাটা বন্টন করে দিল আমার মনে হয় খুবই ভালো হতো। এটা আমার পার্সোনাল অপিনিয়ন, আপনি কি মনে করেন প্লিজ একটু কমেন্ট করে জানাই দেন। এক একটা দল দুর্ভিক্ষের মতো ছোট ছোট প্লেয়ারদেরকে আপনার ইনক্লুড করতেছে, এক্সেপ্ট ঢাকা, dhaka capitals ছাড়া সবাই কিন্তু একটু কষ্ট করে দলটা গঠন করতেছে। আমার কাছে মনে হয় আসলে এগুলা ওয়েস্ট অফ মানি, এটা বারবার আমি বলে আসতেছি। ভাই একটা একটা কমেন্ট করে বলছিল যে ভাই আপনি হামজাকে নিয়ে একটু, আমাদের হামজা চৌধুরী যিনি কিনা বাংলাদেশের লিস্টার শেয়ার রিক্রুট, একটা কথাই বলবো ভাই, ফিল ফোডেন যিনি কিনা বর্তমানে ইংল্যান্ড দলে ইংল্যান্ড দলে ফুটবল খেলতেছে এবং হামজা চৌধুরী আন্ডার টোয়েন্টি ওয়ানে তারা দুইজন একসাথেই ছিল। ফিল ফোডেন এখন বর্তমানে ইংল্যান্ড জাতীয় ফুটবল দলে নিয়মিত একজন খেলোয়াড় এবং তিনি খুবই একটা ভালো খেলোয়াড়। তার সাথে একটা খেলা পারা মানে কি বলবো একটা আনবিলিভেবল। এবং দক্ষিণ এশিয়ার মধ্যে ভ্যালুয়েবল যদি কোনো টিম বলা চলে সেটা হচ্ছে বাংলাদেশ, যখন হামজা চৌধুরী আমাদের দেশে রিক্রুট করে। আমরা আরো চাই, আরো অনেক অনেক প্লেয়ার রয়েছে, তাদেরকে যদি আমরা আনতে পারি তাহলে আসলে Bangladesh football team South Asia না দক্ষিণ এশিয়ার মধ্যে একটা মানে এশিয়ার মধ্যে একটা ভালো অবস্থানে চলে যাবে, এটা আমি পার্সোনালি ফিল করেছিলাম। আপনি কি মনে করেন হামজা চৌধুরীর মতো আরো কি কিছু প্লেয়ার আসা উচিত কিনা কমেন্ট করে জানাই দেন। এবং BPL নিয়ে জাস্ট একটা কথা বলবো, টাকা ওয়েস্ট না কইরা যেখানে লাগার কথা টাকা সেখানে লাগান, অন্যথায় শুধু শুধু মানিগুলো ওয়েস্ট করেন না। ধন্যবাদ।